সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery-তে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন হাফ ডামে বসানো রয়েছে অনেক বড় একটি নারকেল গাছ। এটা হচ্ছে আমাদের যে লাল লাল কালারের যে নারকেলটা রয়েছে সে নারকেল গাছটি কিন্তু এটি। এবং দেখতে পাচ্ছেন যে নারকেল গাছে অলরেডি কাঠ বের হয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু দেড় থেকে দুই ইঞ্চি কিন্তু অলরেডি কাঠ বের হয়ে গেছে। এবং গাছটা দেখতে পাচ্ছেন কত মোটা এবং কত তরতাজা। এটা হচ্ছে লাল নারকেলের গাছ। তো আমাদের কাছে কিন্তু এই হাফ ড্রামে বসানো ছাদ বাগানে ভাই ও বোনদের জন্য কিন্তু আমরা রেডি করেছি নার লাল যে নারকেলের গাছ, সেই লাল নারকেলের গাছটি কিন্তু আমরা রেডি রেডি করেছি। এবং দেখতে আমি একটু দেখানোর চেষ্টা করি চারিদিক থেকে ঘুরে ঘুরে। দেখতে পাচ্ছেন যে কত চমৎকারভাবে ডালপালা নিয়েছে এবং গাছটি কত কোয়ালিটি ফুল। আসলে ছাদ বাগানের জন্য কিন্তু একটি খুবই চমৎকার গাছ। এবং আমরা বড় ড্রামে বসিয়েছি, এটার মূল কারণ হচ্ছে যেন আপনি ড্রাম থেকে যেন নারকেলটি নিতে পারেন, মাটিতে লাগানোর কোনো প্রয়োজন নাই, ড্রামে রাখলে কিন্তু এটাতে নারকেল চলে আসবে। তো যারা যারা আমাদের কাছ থেকে এই বড় সাইজের নারকেল গাছটি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।